যে এখানে একটি কথা আমি বলতে চাই যে নিজেদের মধ্যে যত গণ্ডগোল করানো যাবে, বিভেদ তৈরি করা যাবে, ততই কিন্তু নিজেরা দুর্বল হয়ে যাবে এবং এই দুর্বলতার সুযোগ আশেপাশের মানুষজন কিন্তু নিতে থাকবে। এই জন্য নিজেদের মধ্যে সামান্য জমি জমাকে কেন্দ্র করে কোনো বড় ধরনের গণ্ডগোলের দিকে এগিয়ে যাওয়া উচিত হবে না। তাই আমরা আহ্বান রাখতে চাই যে এই যে পীরগঞ্জ উপজেলার আজমপুরের যে মডেলটি নিজেদের মধ্যে আপোষ করে একটি বড় ধরনের গণ্ডগোলকে যে এখানে থামানো হয়েছে, এই মডেলটি সবাই অনুসরণ করলে আমরা মনে করি যে আমাদের সমাজ বা রাষ্ট্রে শান্তি নেমে আসবে। জি, তো দেখুন, একটি বিরল ঘটনা কিন্তু। আমরা তো সাংবাদিকতা করি, আমরা আমাদের উপজেলার বিভিন্ন জায়গায় চষে বেড়াই। এই যে জমি জমা নিয়ে যে প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো কিন্তু সামান্য, কিন্তু ধীরে ধীরে অনেক বড় আকার ধারণ করে। তো এখানকার যে ঐতিহ্য, যেটা ইউপি সদস্য স্বপন ভাই বললেন, যেহেতু নিজেদের মধ্যে তাদের একটা ঐতিহ্য রয়েছে, এটাকে ঘিরে যাতে কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা রোধ করার জন্যই তারা নিজেদের মধ্যে কিন্তু মীমাংসা করেছেন। এটা সত্যি বিরল। এখানকার উদাহরণ যদি কেউ কাজে লাগায়, এইভাবে নিজেদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেন, তাহলে আমি মনে করি যে কোনো সমস্যাই যত বড়ই হোক না কেন সেগুলো সমস্যা আদৌ হবে না। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে যুক্ত হয়েছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার আজমপুর নামক গ্রাম থেকে। গত রমজানের মধ্যে এই গ্রামের নিজেদের মধ্যে চাচাতো জ্যাঠাতো ভাইদের মধ্যে জমি জমা নিয়ে একটি গন্ডগোলের সূত্রপাত হয়েছিল এবং সেখানে খানিকটা হাতাহাতি বা মারামারি হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা এখানে সংবাদ সংগ্রহের জন্য এসেছিলাম এবং সেটি প্রচারও করেছিলাম। আমরা যাওয়ার পথে আমরা তাগিদ দিয়ে গিয়েছিলাম, যেহেতু এটা নিজেদের মধ্যে সংগঠিত একটি বিষয়, সামান্য জমি জমাকে কেন্দ্র করে আপনারা নিজেদের মধ্যে বসে এই বিষয়টা মীমাংসা করে নেন। এবং আলহামদুলিল্লাহ যে তারা সেই কথাটি রেখেছেন। বিশেষ করে এই ওয়ার্ডের যিনি ইউপি সদস্য হারুনুর রশিদ স্বপন ভাই, তাদের মধ্যকারে কিন্তু এই ঝামেলাটি, তার উদ্যোগে এই বড় ধরনের একটি ঝামেলা নিষ্পত্তি হয়েছে। আমরা এই পর্যায়ে জানতে চাইবো স্বপন ভাইয়ের কাছে যে এই ঘটনাটি আপনারা কিভাবে মীমাংসা করলেন এবং একটা শান্তিপূর্ণ সমাধান করতে পারলেন।
তা আমাদের যেহেতু এই ঘটনাটা আমাদের ফ্যামিলির মধ্যেই হয়েছিল, তো আমরা পরবর্তীতে এটা ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আমরা পরবর্তীতে ফ্যামিলিগতভাবে বসি এবং আমাদের ফ্যামিলিতে এটা একটা ঐতিহ্য আগে থেকেই, ছোটোখাটো বিষয় আমরা বসেই ফয়সলা করি। তো তার পরবর্তীতে আমাদের ভাই ভাগি ফ্যামিলি সবাইকে নিয়ে বসে আমরা একটা সুষ্ঠু সমাধান করে নিয়েছি, যাতে আমাদের মধ্যে ভবিষ্যতে আর কোনো ঝামেলা না হয়। কারণ ওরাও তো অন্য কেউ নয়, অপর নয়, ওরাও আমার ভাতিজা এবং ভাই।
এবং আমরাও ওদের চাচা হই, ওই সৌদি আরব প্রবাসী বিপুলের চাচা, ও আমার ফুফাতো ভাইয়ের ছেলে, যার জন্য আমরা এটা খুব মানে সবাই বসে এটা মীমাংসা করে নিয়েছি।
তো ভাই, তো নুরুন নবী ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাইবো, এই যে সমাধানটি হয়েছে এটা কিভাবে দেখছেন আপনারা?
মীমাংসার প্রস্তাব দিছিল, তারাও দিছিল। মীমাংসা প্রস্তাবে মীমাংসা হয়েছে।
এই প্রস্তাবে মীমাংসা আপনারা কি সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট।
জি। তো দেখুন, একটি বিরল ঘটনা কিন্তু। আমরা তো সাংবাদিকতা করি, আমরা আমাদের উপজেলার বিভিন্ন জায়গায় চষে বেড়াই। এই যে জমি জমা নিয়ে যে প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো কিন্তু সামান্য, কিন্তু ধীরে ধীরে অনেক বড় আকার ধারণ করে। তো এখানকার যে ঐতিহ্য, যেটা ইউপি সদস্য স্বপন ভাই বললেন, যেহেতু নিজেদের মধ্যে তাদের একটা ঐতিহ্য রয়েছে, এটাকে ঘিরে যাতে কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা রোধ করার জন্যই তারা নিজেদের মধ্যে কিন্তু মীমাংসা করেছেন। এটা সত্যি বিরল। এখানকার উদাহরণ যদি কেউ কাজে লাগায়, এইভাবে নিজেদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেন, তাহলে আমি মনে করি যে কোনো সমস্যাই যত বড়ই হোক না কেন সেগুলো সমস্যা আদৌ হবে না। তো এই পর্যায়ে আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলতে চাই, যিনি প্রথম থেকে এখানে ছিলেন। তো ভাই, এই সমাধানটাকে আপনি কিভাবে দেখছেন?
এই সমাধানটা নিশ্চয়ই একটা খুব ভালো উদ্যোগ। কারণ বাংলাদেশে এইরকম যদি যে কোনোখানে যদি এইরকম সমস্যা হয়, তারাও নিজেরা বসে নিজেদের মধ্যে এরকম বসে সমস্যার সমাধান ফয়সালা করলে সবচেয়ে ভালো হয়। তাহলে মানুষের মধ্যে ঝগড়া, বিবাদ এবং এগুলো দ্বন্দ্ব থাকে না। নিশ্চয়ই এটা খুব ভালো হয়েছে এবং আমরা এলাকাবাসী অনেক খুশি এবং সন্তুষ্ট।
আমরা আর একজন ভাইয়ের সাথে কথা বলছি, আপনার নামটা কি না?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। আমরা দেখেছিলাম যে উভয়ের মধ্যে হাতাহাতির কারণে তিনিও সামান্য ইনজুর্ড হয়েছিলেন, সেদিন আমরা তার মাথায় ব্যান্ডেজ লক্ষ্য করেছি। তো আশরাফুল ভাই, আপনি এই মীমাংসাটাকে কেমন করে দেখছেন আর সেই সম্পর্কে জানাবেন।
না, আসলে মীমাংসা করতেই হয় আগে পাশে, যেহেতু ওরা নিজেদের থেকে মীমাংসা চাইছে সেই ক্ষেত্রে আমরা মীমাংসা করছি। ওরা যদি না বলতো তাহলে এইরকমই থেকে যেত। আর সব জায়গায় এক জায়গায় চলাফেরা কলাফেরা, সেক্ষেত্রে ওদের যদি ভুল বুঝতে পারে থাকে আলহামদুলিল্লাহ, ভুল বুঝে যদি সমাধান করতে পারে তো আলহামদুলিল্লাহ, আমাদের এখানে কোনো দাবি সভা নেই।
জি জি, এখানে একটি কথা আমি বলতে চাই যে নিজেদের মধ্যে যত গণ্ডগোল করানো যাবে, বিভেদ তৈরি করা যাবে, ততই কিন্তু নিজেরা দুর্বল হয়ে যাবে এবং এই দুর্বলতার সুযোগ আশেপাশের মানুষজন কিন্তু নিতে থাকবে। এই জন্য নিজেদের মধ্যে সামান্য জমি জমাকে কেন্দ্র করে কোনো বড় ধরনের গণ্ডগোলের দিকে এগিয়ে যাওয়া উচিত হবে না। তাই আমরা আহ্বান রাখতে চাই যে এই যে পীরগঞ্জ উপজেলার আজমপুরের যে মডেলটি নিজেদের মধ্যে আপোষ করে একটি বড় ধরনের গণ্ডগোলকে যে এখানে থামানো হয়েছে, এই মডেলটি সবাই অনুসরণ করলে আমরা মনে করি যে আমাদের সমাজ বা রাষ্ট্রে শান্তি নেমে আসবে। মোহাম্মদ আব্দুল মতিন, আজমপুর, পীরগঞ্জ, পলাশবাড়ি, পীরগঞ্জ, রংপুর।